এটা হচ্ছে রাজ্যে সাম্প্রতিক যা পরিস্থিতি, রাজ্যের ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডি রেড করছে। এক গার্ডেন রিচের ঘটনায় আপনারা বারবার বলেছেন যে আসল ব্যক্তি মেয়র, তাকে কেন গ্রেপ্তার করা হবে না। গোটা রাজ্যের পরিস্থিতি এবং তার সঙ্গে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে ইডি, কি বলবেন?
আমি অবশ্যই বলবো যে অরবিন্দ কেজরিওয়ালের সাপেক্ষে এবং দেশের অন্যান্য প্রান্তে এমএলএ অ্যাক্টকে ব্যবহার করে যেভাবে ইডিকে ব্যবহার করা হচ্ছে সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। দ্বিতীয় কথা, এই রাজ্যের ক্ষেত্রে বলবো, এই রাজ্যে যে তদন্তগুলো হচ্ছে মূলত সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে, বিশেষ করে চাকরি দুর্নীতির ক্ষেত্রে, সেগুলো হচ্ছে আদালতের নির্দেশ এবং কোর্ট মনিটর তদন্ত।
হুম
ফলে আদালত সেখানে বুঝেছেন যে দুর্নীতি হয়েছে, তাই আদালত নির্দেশ দিয়েছেন।
হুম হুম
ফলে অন্য রাজ্যের সঙ্গে এই রাজ্যের একটা পার্থক্য রয়েছে।
হুম
দ্বিতীয় কথা যেটা আপনি বলছিলেন সেটা হচ্ছে গার্ডেন রিচের এই যে বেআইনি বহুতল সেটি ভেঙে পড়া।
হুম
মেয়র তিনি বলেছেন যে বাম আমলে তৈরি অবৈধ নির্মাণ, সেই অবৈধ নির্মাণ ভেঙে পড়েছে বা অবৈধ নির্মাণ রয়ে গেছে।
হুম
এটা যদি হয় আইনগতভাবে একটি জিনিস প্রতিষ্ঠিত, সেটা হচ্ছে মেয়রের নলেজে ছিল যে অবৈধ নির্মাণ আছে।
হুম
আমাদের যে কেএমসি অ্যাক্ট সেখানে নির্দিষ্টভাবে বর্ণিত আছে, যদি মেয়র ইন কাউন্সিল মনে করেন যে এই ধরনের অবৈধ নির্মাণ ভেঙে ফেলতে হবে ইন রাইটিং, অর্থাৎ লিখিতভাবে তার কারণ দর্শিয়ে সেটা ভেঙে ফেলা যেত।
হুম
তাহলে মেয়রের নলেজে থাকা সত্ত্বেও মেয়র ইন কাউন্সিলে কি এই বিষয়ে কোনো আলাপ আলোচনা হয়েছে?
হুম
এর উত্তর মেয়রকে দিতে হবে।
হুম
যদি না হয়ে থাকে তাহলে মেয়রকে বলতে হবে যে অবৈধ নির্মাণ আছে, এটা আপনার নলেজে থাকা সত্ত্বেও কেন ব্যবস্থা গ্রহণ করলেন না, এবং সেই ব্যবস্থা না গ্রহণ করার জন্য এতগুলো প্রাণ চলে গেল।
হুম হুম হুম
তাহলে আসলে এতগুলো প্রাণ চলে গেল কিসের জন্য?
হুম।
আপনার ইচ্ছাকৃত একটি ঘটনা বা ইচ্ছাকৃত নলেজকে সাপ্রেস করার জন্য এতগুলো প্রাণ চলে গেল। তাই এই ঘটনার জন্য উনি নিশ্চিতভাবেই দায়ী। তাই এই ঘটনার দায় নিয়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা শুরু করা উচিত রাজ্য প্রশাসনের।
ফিরদৌস দা, যখন এ রাজ্যের এখন মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন, শিবালী অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে বহুতল নির্মাণ যখন ভেঙেছিল, তখন মুখ্যমন্ত্রী, পুরমন্ত্রী, মেয়রের বারবার পদত্যাগ তিনি চেয়েছিলেন। সেক্ষেত্রে এই ঘটনা,
হ্যাঁ, উনি তো দেখুন, উনি যখন ক্ষমতায় ছিলেন না তখন উনি প্রায়শই সিবিআই চাইতেন, প্রায়শই যে কোনো ঘটনার পিছনে মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের দায় দেখতে পেতেন, কিন্তু আজকে তিনি দেখতে পান না।
হুম হুম হুম।
আসলে উনি যে প্রশাসন চালাচ্ছেন সেই প্রশাসন দুর্নীতিগ্রস্তদের প্রশাসন, এবং উনি প্রশাসন চালাতে একেবারেই অক্ষম, সেটা উনি বারবার প্রমাণ করেছেন। প্রশাসন চালানোর জন্য ন্যূনতম যে দক্ষতা, সেই দক্ষতাও ওনার নেই।
অনেক অনেক ধন্যবাদ ফিরদৌস দা, thank you, thank you, thank you.
ধন্যবাদ আপনাকে।